ক্ষমতা দেখিয়ে মানুষের প্রতি জেল জুলুম অত্যাচার করে মানুষকে আয়না ঘরে রেখে কোনো লাভ নেই, একদিন চলে যেতেই হয়। আজ হোক বা কাল হোক, সময় আসলে রক্ষা হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা জালেমকে সময় দেন, জালেমকে সুযোগ দেন অন্যায় করার জন্য। অন্যায় করতে থাকে করতে থাকে করতে থাকে, তো মানুষ মনে করে কই কিছুই তো হয় না, কত মানুষের প্রতি জুলুম করলো, কত মানুষকে পানিতে ডুবে মারলো, তারপরেও বিচার হয় না। জুলুম করলে আল্লাহ বিচার করবে, কিন্তু বিচার হয় না, কতদিন যায়। আল্লাহর নবীও বলছেন, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ ওকে সুযোগ দেন, সুযোগ দিতে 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 যখন ধরে ফেলেন তখন আর সময় দেন। ফেরাউন দুই একদিন জুলুম করেননি, প্রায় দেড় হাজার বছর কত মানুষের প্রতি জুলুম করেছে। তার বিরুদ্ধে গেলে বালুর উপরে ফেলে দিয়ে, হাতে পায়ে কাটা মেরে দিয়ে, গায়ে সাপ বিচ্ছু ছেড়ে দিত। বড় বড় যত জালেম চলে গেছে পৃথিবী থেকে, তার মধ্যে বড় জালেম ফেরাউন। তারপরে একদিন সময় শেষ হয়ে গেছে। আল্লাহ মুসা সাল্লামকে বললেন, মুসা তোমাকে ফেরাউনের কাছে যেতে হবে। মুসা বললেন, আমি সাবলীল ভাষায় কথা বলতে পারি না, মুখে সমস্যা আছে, আমি যাব না। আল্লাহ বলছেন, আমি মুখের ভাষা ঠিক করে দিয়েছি, যেতে হবে। তিনি বলছেন, ফেরাউনের পক্ষ থেকে আমার উপর একটা অভিযোগ আছে, আমি একটা অপরাধ করেছি, এক থাপ্পড়ে আমি এক মানুষ মানুষ মেরে ফেলেছি, এটা ফেরাউনের পক্ষ থেকে আমার উপর একটা অভিযোগ, আমি যাব না, তখন ও আমাকে মারবে। তো তখন আল্লাহ পাক বললেন, আমি তোমার সাথে আছি, কেমনে তোমাকে মারে সেটা আমি দেখ। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তাহলে আমার ভাইকে আমার সাথে দেন। ঠিক আছে, তাই হবে। হারুনকে দিলাম, এবার যান। এবার দুই ভাই ফেরাউনের কাছে এসে বলছেন, বানি ইসরাইলকে ছেড়ে দেন, বানি ইসরাইলকে এভাবে দাস দাসী করে রাখছেন কেন, ছেড়ে দেন। এ তুমি কি সেই মুসা যাকে আমি শিশুকালে বহুদিন লালন পালন করেছি? তুমি কি তোমার বয়সের বেশি সময় আমার মাঝে ছিল না? তুমি যা করছো তো করছো, তুমি তোমার কর্ম করেছো। এটা ফেরাউন বলতেছে। তো তুমি এক থাপ্পড়ে মানুষ মেরে ফেলেছো, তুমি বড় অকৃতজ্ঞ, আমার মানুষকে হত্যা করে আমার দেশে থেকে চলে গেছো, আবার আমার দেশ থেকে চলে গিয়ে আমাকে দাওয়াত দিতে আসছো। মুসা আলাইহিস সালাম বললেন, জি, আমি যা করেছি তো করেছি, আমি তখন ভুল পথে ছিলাম, আমি আপনার হত্যার ভয়ে দেশ ছেড়েছি, আমার প্রতি আমার রব দয়া করেছেন, দয়া করে আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, তিনি আমাকে নবী করেছে, ঠিক আপনি আমার প্রতি অনুগ্রহ করছেন, অনুগ্রহ করে আপনি আমাকে খটা দিয়েছেন, খটা দিয়ে আপনি বানি ইসরায়েলকে আপনি দাস দাসীতে পরিণত করেছেন। ভাষা পরিবর্তন করে তুমি বড় অত্যাচারী, তুমি বড় সীমালঙ্ঘনকারী। মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে এই ভাষণ দিল। যা হবার তাই হলো। ফেরাউন হত্যার জন্য প্রস্তুতি নিল, মুসাকে হত্যা করতে হবে, যেই কথা সেই কাজ। ফেরাউন তখন মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য ধাওয়া করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে নীল নদ পার করে নিলেন রাস্তা দিয়ে। ফেরাউন এতটাই রেগেছিলেন যে সে সময় উনি বুঝেও অবুঝ হয়ে গেলেন, কেননা তার চিন্তা ছিল সেটা হচ্ছে মুসা আলাইহিস সালামকে হত্যা করবে। এই সময় তিনি কি করলেন, ওই রাস্তা দিয়েই যেতে ধরলেন। তখনই দুই পার্শ্বের পানি এসে ফেরাউনকে আক্রমণ করে। এই সময় ফেরাউন পানিতে ডুবে যাওয়ার আগ মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বললেন যে আমি ঈমান আনলাম, আমি মুসলিম হলাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এখন এখন হবে না। এই কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিলেন, তুমি যেই অত্যাচার যেই জুলুম করছো, তোমার এই দেহ লাশটা আমি সারা জীবন রেখে দিব পৃথিবীতে, যাতে তোমাকে দেখে জুলুমকারীরা শিখতে পারে জুলুম করলে তার শেষ পরিণতি এমনটাই হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই জুলুম থেকে বাঁচার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।